আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে আমি বন্ধ্যাত্ব রোগ নিয়ে আলোচনা করব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন, সন্তান ধারণের চেষ্টা করার পর টানা এক বছর সময়কাল যদি কেউ সফল না হন, তাহলে তাকে আমরা ইনফার্টাইল বা সন্তান ধারণে অক্ষম হিসেবে গণ্য করা হয়। বন্ধ্যাত্ব নারী পুরুষ উভয় হতে পারে। এর কারণ প্রেগনেন্সির জন্য জরুরি পলিসিস্ট ওভারি, যার মাধ্যমে একটা করে ওভারকাম আসার কথা, সেটা আসে না। জরায়ুর কিছু সমস্যা থাকে যা জন্মগত হতে পারে, আবার অসুখের কারণেও হতে পারে। জন্মগত সমস্যার কারণে হয়তো ডিম আসে না বা তার টিউব ব্লক থাকতে পারে। ওভারিয়ান সিস্ট বা এন্ডোমেট্রিওসিসের কারণে হতে পারে। থাইরয়েডের সমস্যা যদি কারো থেকে থাকে তার কারণে বন্ধ্যাত্ব হতে পারে। যৌনবাহিত রোগের কারণে মেয়েদের প্রজনন অঙ্গগুলো ক্ষতি হতে পারে, সেই জন্য বন্ধ্যাত্ব হতে পারে। মেয়েদের খাদ্য অভ্যাস ঠিক করতে হবে এবং ক্যালোরিযুক্ত খাবার কম খেতে হবে, ঘরে রান্না করা খাওয়ার অভ্যাস করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, শরীরের স্বাভাবিক ওজন রক্ষা করতে হবে, জীবনচরণ পরিবর্তন করতে হবে, দিনে ঘুমানো বা রাত জেগে থাকার বদ অভ্যাস ত্যাগ করতে হবে, বয়স থাকতে বাচ্চা নিতে হবে। এই ধরনের সমস্যা যাদের আছে কিছু টেস্ট আমি বলে দিব। এই টেস্টগুলো যদি আপনি করান, যেমন টেস্টগুলো হচ্ছে TVS test, LH test, TH test. এই টেস্টগুলো করে একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখান, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। না হলে একজন নিকটবর্তী একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার দেখান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।